চাই না আর কোনো আলিমের হাতে হাতকড়ি পরা দেখতে। আমরা চাই না আর কোনো আলিমের পায়ে ডান্ডাবেড়ি দেখতে। আমরা 16 বছর এই জুলুম নির্যাতন দেখেছি, আর যেন আমরা দেখতে না হয়। সেই জন্য আমরা এমন কোনো ভুল আর করব না, যে ভুলের কারণে আবারও আমাদের সেই পরাধীনতায়, এই জুলুমের শিকার হতে হয়। গাছ রোপণ হচ্ছে, যে গাছ রোপণ হচ্ছে, এটা ফসল, ফল কিয়ামত পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। করেছেন, বিভিন্নভাবে সময় দিয়েছেন, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই, শুকরিয়া আদায় করি। আপনারা কি চান প্রতি বছর এভাবে সুন্দর আয়োজন হোক? মাশাআল্লাহ। এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, দুনিয়ার ইতিহাসে এরকম সুন্দর দেশ আর নাই। আমি বলবো, আমাদের দেশ দুনিয়ার সেরা দেশ, সুন্দর দেশ। বছর জুলুম নির্যাতনে ছিলাম আমরা। আমরা দোয়া করি, আশা করি এদেশে আমরা সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হোক এবং প্রত্যেক ধর্মের দায়িত্বশীলদের দায়িত্ব হবে, মুসলমানদের দায়িত্ব হবে মুসলমানদেরকে রক্ষা করা, হিন্দু ভাইদের তারাও তাদের দায়িত্ব আছে, তাদের পক্ষ থেকে যাতে কোনো লেখা, কোনো কথা, কটূক্তি আমরা করব না, সব সহ্য না করে এই ব্যাপারে সবাই সতর্ক থাকবে। গত পরশু রাতে তাবলিগ জামাতের ইজতেমার প্রস্তুতি যারা করতেছেন, তাদের উপর রাতের অন্ধকারে অতর্কিত হামলা করা হয়েছে, তিনজন ভাইকে শহীদ করা হয়েছে। আমরা এসব আর দেখতে চাই না। এই ধরনের সন্ত্রাসী, রাতের অন্ধকারে এই ধরনের আক্রমণ কোনো কোথাও কারো, যে কোনো দল হোক, যে কোনো সংগঠন হোক, যে কোনো ব্যক্তি হোক, যে কোনো প্রতিষ্ঠান হোক, আমরা এসব আর দেখতে চাই না। এসব করে বা করেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, গ্রেফতার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আগামী 2 জানুয়ারি বরুণা মাদ্রাসার এই কারি সাহেবরা বরুণা মাদ্রাসায় যাবেন। 2 জানুয়ারি আন্তর্জাতিক কেরাত সম্মেলন এবং 3 জানুয়ারি বরুণা মাদ্রাসার মাহফিল পাচ্ছে।
ইনশাআল্লাহ।
সত্যি আসবেন?
ইনশাআল্লাহ।
দোয়া করবেন?
ইনশাআল্লাহ।
তিনটা কাজ আপনাদের কাছে আমরা আবেদন করব। প্রথমত দোয়া করবেন, দ্বিতীয়ত আপনারা দাওয়াত দিবেন, আর তৃতীয়ত সর্বাত্মক সহযোগিতা যে যেভাবে পারেন সেভাবে করবেন। আমি